সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি শিক্ষার সর্বশেষ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আর নিউজটি হচ্ছে মাধ্যমিকের শিক্ষাক্রমে বড় পরিবর্তন আসছে। তো এই বিষয়টি জানার জন্য অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে দেখবেন। তো শুরু করছি বিস্তারিত। 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিকের শিক্ষাক্রমে বড় পরিবর্তন আসছে। প্রতি বিষয়ের বার্ষিক পরীক্ষা হবে 3 ঘন্টা। লিখিত পরীক্ষায় নম্বর থাকবে 70 ভাগ, আর শিক্ষণকালীন মূল্যায়নের উপর নম্বর থাকবে 30 ভাগ। এরই মধ্যে এর রূপরেখা ঠিক করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। নতুন শিক্ষাক্রমে চলতি বছর মাধ্যমিক পর্যায়ে চলছিল কার্যক্রম। এটি নিয়ে শুরু থেকে ছিল নানা সমালোচনা। পতিত স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর এই শিক্ষাক্রম থেকে সরে আগের শিক্ষাক্রমে যাওয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। তবে মূল্যায়ন পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। বার্ষিক পরীক্ষায় প্রতিটি বিষয়ে 100 নম্বরে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 70 ভাগ নেওয়া হবে, আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30 ভাগ। এ দুইয়ের প্রাপ্ত নম্বরের গড় করে বার্ষিক ফলাফল প্রস্তুত হবে। জানতে চাইলে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan দৈনিক আমাদের বার্তাকে বলেন, মাধ্যমিকের যে শিক্ষা কারিকুলামটা 2022 খ্রিস্টাব্দে অনুমোদিত, সে অনুযায়ী পাঠ্যপুস্তক, শিখন সামগ্রী এবং মূল্যায়ন পদ্ধতি প্রচলন করা হয়েছিল। এটা নিয়ে শিক্ষানীতির সাথে গুরুতর ব্যত্যয় হয়েছে বলে আমার মনে হয়েছে। পরীক্ষা পদ্ধতি নিয়ে সন্তুষ্ট শিক্ষার্থীরা। প্রস্তুতি শেষ করতে বার্ষিক পরীক্ষা নভেম্বরের পরিবর্তে ডিসেম্বরে নেওয়ার আহ্বান জানাচ্ছেন শিক্ষকরা। হাবিবুর নামের একজন শিক্ষার্থী বলেন, অনেকের প্রিপারেশন নেই যে পরীক্ষা দেবে। একদিক দিয়ে ভালো হচ্ছে জিনিসটা, পড়াশোনাটা আবার ফিরে আসছে। শিক্ষা গবেষকরা বলছেন, শিক্ষাক্রমে ধারাবাহিকভাবে পরিবর্তন করা হোক, সেই সঙ্গে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মুজিবুর রহমান বলেন, একটা শিক্ষা কমিশন করা দরকার। এই শিক্ষা কমিশনে থাকবে হলো শিক্ষাবিদ থেকে শুরু করে অভিভাবক, আমলাসহ সকল মত এবং রিপ্রেজেন্টেশন। তারা সাজেস্ট করবে কোন পরীক্ষাটা কিভাবে হওয়া দরকার, কোন সিদ্ধান্তটা কিভাবে নেওয়া দরকার। নতুন পদ্ধতি ফলাফল হবে গ্রেডিং এর ভিত্তিতে। গ্রেড হিসেব থাকবে A+, A, A-, B, C, D এবং F। তো এই ছিল আজকের ফরিদ হোসেন ফেসবুক পেজের গুরুত্বপূর্ণ এবং শিক্ষার সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন এবং এই পেজটি আপনাদের জন্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য সহায়তা করবেন, সহযোগিতা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।